সবাইকে আজকের লাইফের welcome জানাই। আজকের লাইফের বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা যাদেরকে পাই তাদেরকে দীর্ঘ সময় বা সফল সময়ের জন্য, এই কথাটার মধ্যে কতটা যুক্তি আছে সেটা বোঝাতে গেলে আমাকে কিছু উদাহরণ তুলে দিতে হবে আপনাদের সামনে। সেই উদাহরণগুলো হচ্ছে, আমরা যাদের যারা মারা গেছে, যেসব মনীষীরা মারা গেছে তাদের সঙ্গে তো সরাসরি যোগাযোগ করতে পারি না আমরা, তাই তাদের বইগুলো পড়ে তাদের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, তাই তারা আমাদের কাছে দীর্ঘ সময়ের জন্য বেঁচে আছে। আর যারা স্বল্প সময়ের জন্য বেঁচে আছে, অর্থাৎ আমাদের আত্মীয় পরিজন, কিছু বন্ধু বান্ধব হতে পারে, তারাও সফল, কিন্তু তারা অল্প সময়ের জন্য আমাদের কাছে বেঁচে আছে। কারণ তারা কোনো না কোনো উপায় বা কোনো না কোনো মাধ্যমের জন্য তারা আইদার আমাদের সঙ্গে যোগাযোগ করবে, নয় যে সে যোগাযোগ করবে না। তাহলে দীর্ঘ সময়ের জন্য যারা আমাদের কাছে বেঁচে আছে তাদের কথা, তাদের কাজকর্ম আমাদেরকে এতটাই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে যায় যে পরবর্তীকালে আমরা অনেক বেশি সাফল্যের জায়গাটায় যেতে পারি। তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমার এই বইটা। এই বইটার নাম হচ্ছে the secret. এটা অনেকের কাছেই আছে এই বইটা। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার বই এই the secret. কেন পপুলার? এই কারণে যে এখানে যাদের কথা বলা হয়েছে, যেসব বায়োগ্রাফিদের বায়োগ্রাফি লেখার যেসব কথাগুলো বলা হয়েছে, তারা ম্যাক্সিমামটা সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট এবং তারা ম্যাক্সিমামটাই মারা গেছে। যেমন আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পঞ্চাশ রবার্ট কর্নেল মারা গেছে। এর সঙ্গে জ্যাকফিল্ড বেঁচে আছে এখনো, তাই তার দ্য প্রিন্সিপালটা মেন বই। এর সঙ্গে কিছু আরেকজন আছে চার্লস হ্যারেন, আঠারোশো ছেষট্টি থেকে উনিশশো উনপঞ্চাশ। এরকম অনেক লেখক আছে। মূল ফোল্ড আছে আঠারোশো চৌত্রিশ, আঠারোশো একানব্বই। এরা এমন কিছু লেখক, এই বইটা এমন কিছু লেখকের বই আছে যেখানে আমরা তাদের বইগুলো পড়ে এতটা বেশি উপকৃত হচ্ছি, যেখানে ভেতর থেকে আমরা চাইছি তাদের সঙ্গে জুড়ে যেতে, কিন্তু কোনো না কোনো মাধ্যম থেকে আমাদের হয়তো সেই জোড়াটা অনেক সময় অসম্পূর্ণই রয়ে যাচ্ছে। কেন অসম্পূর্ণ রয়ে যাচ্ছে তার সঠিক কারণ যদি আমরা ব্যাখ্যায় যাই, তাহলে দেখব যে আমরা আমাদের বিলিফ সিস্টেমের ওপর দাঁড়িয়ে কিছু মানুষকে জাজ করে ফেলি এবং তারা বলে যে সে হয়তো কোনো এক সময় সাকসেস হয়েছিল, এখন তার বই বা তার লেখাগুলো যেহেতু যুগের সঙ্গে অনেকটাই আমরা ফাস্ট এআই যুগ, সেইগুলো কোনো ক্ষেত্রেই আমাদের ক্ষেত্রে প্রভাব হয়তো পড়বে না অতটা। কিন্তু এই বিষয়টা কি সত্যিই ঠিক? আরেকটু ভালো উদাহরণ যদি আমি দিই, মহাভারত টেনেই কথাটা বলছি যে এখন সামনেই আমাদের পাঁচই সেপ্টেম্বর, আমি পাঁচই সেপ্টেম্বরের আগে অর্থাৎ বৃহস্পতিবার দিন শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের নিয়ে একটা এপিসোড করব। মহাভারতে দুজন বড় শিক্ষক আমাদেরকে শিক্ষা দিয়ে গেছিলেন, এক হচ্ছে দ্রোণাচার্য আর দ্বিতীয় হচ্ছে পরশুরাম। যারা এমন দুজন গুরু যারা শিখিয়ে গেছিলেন শিষ্য এবং গুরুর সম্পর্কটা কোথায়। আজকে সে বিষয়ে আমি কোনো কথাই বলবো না, কিন্তু এই যে মহাভারত, অনেকে বলবে এই মহাভারত একটা মহাকাব্য, কোনো কাল্পনিক জগৎকে বেষ্টন করে ওটা লেখা হয়েছে। আমি বলবো এখানে কোনো কাল্পনিক জগতের কোনো জায়গা ছিল না, মহাকাব্যের কোনো কাল্পনিক জগৎ ছিল না, কারণ তার প্রমাণ বিভিন্ন মহাভারতের গ্রন্থগুলোতে আছে, আর তার প্রমাণ আমার কাছেও আছে। আমি এই মহাভারত নিয়ে ছোট ছোট এপিসোডগুলো আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন, আমি তুলে ধরব। তাই আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, COGNITIVE YOUR MIND, এটা আমার ইউটিউব চ্যানেলের নেম। দেখবেন আপনাদের লাইফস্টাইল, আমি যদি ভুল হই তাহলে কিন্তু বদলাবে, কারণ আমরা মহাভারতকে জাজ করতে পারিনি। মহাভারতকে যদি আমরা জাজ করতে পারি তাহলে আমাদের লাইফস্টাইল বদলাবে। এবং আমি তো মহাভারত পড়ে, মহাভারত দেখে এখনো দেখছি, এখনো পড়ছি, প্রতিদিন প্রতিনিয়ত নিজেকে আপডেট করে যাচ্ছি, এবং এই জন্য এই যে the secret বইয়ের আসল রহস্যগুলো বের করতে পারছি। মহাভারত হচ্ছে এমন একটা বই যা সাফল্যের চূড়াতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কারণ সেখানে আমরা দেখতে পেয়েছি কিছু মানুষ যারা অন্য কোনো মানুষকে আঘাত করার জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকে এবং তাদের অহংকার বোধ, তাদের জেদ কিছু মানুষকে সবসময় ছোট করেছে। সাফল্যতা সেখানেই কাজ করে যেখানে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটা ভালো থাকে। মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক যদি ভালো না থাকে সেখানে সাফল্যতা কখনোই কাজ করে না, সেটা গুরুই হোক বা শিষ্যই হোক, যেখানেই হোক।
আমরা টিচাররা এই জায়গাটাতে একটু ভুল করে ফেলি যে স্কুল এর পরে বাচ্চাদের সঙ্গে যদি আমাদের কথা বলতে হয় তাহলে আমাদের মধ্যে খুব বিরক্ত বোধ লাগে। তাই ম্যাক্সিমাম স্কুলের টিচাররাই এই জায়গা থেকে নিজেকে অনেক বেশি টাইট করে রেখেছে যে স্কুল আওয়ার্সের পরে কেউ আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করে ডিস্টার্ব করবে না। তাহলে এইটাকে কি সাফল্যতা বলা হয়? এটাকে দীর্ঘমেয়াদী সম্পর্ক বলা হয় না, কারণ দীর্ঘমেয়াদী সম্পর্ক সেখানেই তৈরি হয় যেখানে একটা সুন্দর সেতু, মনের মিল থাকে, যেখানে কিছু মানুষের সঙ্গে কিছু মানুষের যোগাযোগ সে মরে যাবার পরও থাকবে। আমার যে ইউটিউব চ্যানেল আজকে যেটা আমি ক্রিয়েট করে দিচ্ছি, আজকে যেটা আমি তৈরি করছি, আজকে যেটা আমি রেখে যাচ্ছি, সেটা আগামী প্রজন্মের কাছে, যারা আজকে ছোট, টুয়ে পড়ছে, থ্রিতে পড়ছে, ফোরে পড়ছে, আগামী পাঁচ বছরে তারা এইট নাইনে যাবে। আশা করছি তাদের সঙ্গে আমার সম্পর্কটা ভালোই থাকবে। তখন তারা এই ইউটিউব চ্যানেলের কে অনেক বেশি গ্রো করে দেবে। কারণ সেই আশা রেখেই আমার ইউটিউব চ্যানেল তৈরি করা, সেই আশা রেখেই তাদের সঙ্গে আমার বন্ধুত্বমূলক ব্যবহার করা। মাঝে মাঝে একটু কঠোর হতে হয়, একটু স্কেল ধরতে হয়, একটু শাসন করতে হয়, কারণ শাসন ছাড়া হয়তো একটা সুন্দর পরিবেশকে তৈরি করা সম্ভব হয় না। কারণ কিছু কিছু ক্ষেত্রে শাসনটাও দরকার, আর অত্যধিক পরিমাণে শাসনও কিন্তু ঠিক নয়। তাই আমি একজন লাইফ কোচ হিসেবে যেটুকু করার, যেটুকু বোঝার, সেইটুকুনি বুঝিয়েই তাদেরকে শাসন করার চেষ্টা করি, এইটুকুনি শুধুমাত্র। তাই সকলকে বলবো যে কিছু মানুষের সফলতা আর কিছু মানুষের দীর্ঘ সফলতা মধ্যে বিস্তার ফারাক থাকে। আপনাকে চয়েস করতে হবে যে আপনি কোন দিকটা বেশি বেছে নেবেন। দীর্ঘমেয়াদী সফলতার মানুষদের সঙ্গে যদি আপনি অ্যাটাচে থাকেন, আশা করব আপনার জীবন এবং আপনার কর্মকাণ্ড অনেকটাই পরিবর্তন হতে শুরু করেছে। আজকে সারাদিন আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্য sorry universe, I forgive me universe, এই কারণে যে আমি খুব দুঃখিত। সেই সব কারণগুলো, যে কারণগুলো আমার দ্বারাই ঘটেছে এবং মানুষ দুঃখ পেয়েছে, মানুষ, পরিবেশ, সেইগুলো।
Thank you universe আমাকে বাঁচিয়ে রাখার জন্য, আজকের জন্য। Thank you universe আমার সন্তানদের ভালো রাখার জন্য। Thank you universe, তুমি সকলের মধ্যে আছো তার জন্য। Thank you universe আমার মা বাবাকে ভালো রাখার জন্য। Thank you universe, তুমি আমার চোখ দুটোকে ভালো রেখেছো। Thank you universe, আমি কান দিয়ে যে শুনতে পাচ্ছি তা তোমার জন্য। Thank you universe, আমি যে নিঃশ্বাস নিতে পারছি তার জন্য। Thank you universe, আমার যে শ্বাস প্রশ্বাস চলছে তার জন্য। Thank you universe, পৃথিবীর ভারসাম্যকে তুমি যে বজায় রেখেছো তার জন্য। I love you universe, তুমি সকলের মধ্যে আছো তার জন্য। শুধু এইটুকুনি বলবো যে আমি খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি ভীষণ ভালো আছি, আমি ভালোই ভালো আছি, আমি প্রচণ্ড ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি প্রচণ্ড হ্যাপি আছি, আমি খুব ভালো আছি, আমি সব দিক থেকে ভালো আছি, আমি সর্বদিক থেকে খুশিতে আছি, আমি সব দিক থেকে খুশি থাকার সবসময় চেষ্টা করছি না, ভালো থাকছি, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। Thank you. কালকের লাইভ ছুটি নেব, করবো না, একটা ব্রেক, মাঝে মাঝে এরকম একটু ব্রেক নেবো, কারণ পনেরোই জুন থেকে আমি হিসাব করলাম, এই সরি পনেরোই এপ্রিল থেকে, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে, মে থেকে জুন, জুন জুন থেকে জুলাই, জুলাই থেকে আগস্ট, অলরেডি একশো কুড়ি, তার সঙ্গে আরও তিরিশটা যোগ করলে দেড়শো কভার করতে চলেছি। তাই এবার একটু ব্রেক নিয়ে নিয়ে করব, যাতে নতুন নতুন সিস্টেমকে আপনারা আমরা সবাই মিলে অ্যাডপ্ট করতে পারি। কিন্তু অবশ্যই আমার ফেসবুক পার ডে আপডেট থাকবে, কিছু না কিছু তো আমি ওপেন করে দেবো অনেক কিছু সাইট, মানুষের মনের মধ্যে, অর্থাৎ আমার মনের মধ্যে কি ঘটছে, যে আয়নাটা আমার মনে আছে সেটা আপনার মনেও আছে, সেই আয়নার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা জিনিস নিয়েই ছোট ছোট ভিডিও আমি ইউটিউবেও যেমন আপলোড করব, ফেসবুকেও আপলোড করব। অবশ্যই আমাকে কমেন্ট করুন, রিপ্লাই দিন, ভালো লাগে। Thank you, শুভরাত্রি আজকের জন্য।